আদিবার কাঁপা কাঁপা ঠোঁট প্রমাণ করছে সে কিছু বলতে চায়, কিন্তু আদি তাকে সেই সুযোগ দিল না। আদি আদিবার চুলের মুখ ডুবাতেই আদিবা কেঁপে উঠল। ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, এই প্রথমবার আদিবা আদির প্রতি বিপরীত প্রতিক্রিয়া দেখালো। এতে আদি বেশ অবাকই হলো। সে মুখ তুলে আদিবাকে একবার দেখে নিল। না, আদিবার চোখে ভয় কিংবা ঘৃণা নেই, যা আছে লজ্জা আর সংকোচ। আদির সাহস যেন মুহূর্তেই বেড়ে গেল। সে আলতো করে আদিবার মাঝে হারিয়েই যেতে লাগলো। আদিবাও তাকে বাধা দেয়নি। বেশ কিছুক্ষণ পর আদি ফ্রেশ হতে চলে গেল। ফিরে এসে বেশ অবাক হলো, কারণ আদিবা শুয়ে শুয়ে কাঁদছে। আদিবার কান্না আদির ভেতরটা ভেঙে দিল। এই প্রথমবার আদিবার কান্না আদিকে ছুঁতে পারল। আদি ব্যস্ত করে বলল, আমি তো আজ তোকে জোর করিনি, তুই চাইলেই আমাকে আটকাতে পারতি। আদির কণ্ঠ শুনে আদিবা তাড়াতাড়ি চোখের পানি আড়ালের চেষ্টায় উঠে ওয়াশরুমের দিকে পা বাড়ালো, কিন্তু আদি আবারও তাকে আটকে দিল, আলতো করে বিছানায় বসিয়ে দিল। ব্যথা পেয়েছিস? আদিবা মুখে কিছু না বললেও না সূচক মাথা নাড়ল। তাহলে রাগ করেছিস? আদিবা আবারও মাথা নাড়ল। তাহলে সমস্যাটা কোথায়? আমরা লিগ্যালি ম্যারিড, আমাদের মাঝে এমন কিছু ঘটবে এটাই তো স্বাভাবিক। এতক্ষণ পর আদিবার মুখে কথা ফুটল। আমি তো আপনাকে কিছু বলিনি, কাঁদছিস কেন? আপনার এত কিছু জেনে কি হবে? আমি আপনাকে কি করে বলবো? এটা মন ভাঙার কান্না না, এতদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলাম তাকে নিজের করে পাওয়ার আনন্দের কান্না। আজ থেকে আপনি আমার, শুধুই আমার। আদিবা, আপনি ঘুমান, আমি ফ্রেশ হয়ে আসছি, বলে আদিবা শান্তভাবে উঠে চলে গেল। আদি আদিবার যাওয়ার দিকে তাকিয়ে আছে। তার ভেতরে এক প্রকার ঝড় বয়ে যাচ্ছে। তবে কি সে মেয়েটার সাথে অন্যায় করলো? আদিবা ফিরে এসে দেখলো আদি এখনো এভাবেই বসে আছে, তার চোখ ছলছল করছে। আদিবা সাইড টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে আদির দিকে এগিয়ে দিল। বলছিলেন সকালে অফিস আছে, ঘুমিয়ে পড়ুন। আদি পানির গ্লাস হাতে নিয়ে আদিবার দিকে তাকিয়ে প্রশ্ন করল, আদিবা, তোর কি মন খারাপ হয়েছে? যদি হয়ে থাকে আমি তার জন্য দুঃখিত। আমি আর কখনো এমন কিছু করব না। প্লিজ মন খারাপ করে থাকিস না। আপনার কেন মনে হচ্ছে আমি মন খারাপ করেছি? আমার মন খারাপ হবে কেন? আমার তো মনে হয় আজ রাতের বিড়ালটা আপনি নয়, আমি মারতে পেরেছি। মানে আদিত্য চৌধুরীর মতো তোত্তারা একজন আজ আমার কাছে নত স্বীকার করেছে, তার চোখ ছলছল করছে। তাই আমার মনে হয় এরপর থেকে আপনার বউ আপনার কথায় নয়, বরং আপনি আপনার বউয়ের কথায় চলবেন, বলেই খিলখিল করে হেসে উঠল আদিবা। নিস্তব্ধ রাতে সেই হাসি অদ্ভুত রকমের মিষ্টি শোনালো। আদি নীরব চোখে তাকিয়ে আছে আদিবার হাসি মুখের দিকে। নিজেকে বড্ড বেশি সুখী মনে হচ্ছে আজ। নিজের ওপর নিজেরই হিংসে হচ্ছে। একদিনের ব্যবধানে জীবনে এত সুখে এসে ভিড় জমাতে পারে কে জানত। আদিকে দ্বিতীয়বারের মতো অবাক করে দিয়ে আদিবা তার খুব কাছে এসে বলল, এ তো কেবল শুরু, আরো কত কিছু সহ্য করতে হবে আপনার চিন্তাই করতে পারছেন না। আপনার চোখের পানি নাকের পানি এক করে ছাড়বো আমি।
রাত একটা বেজে চল্লিশ মিনিট। আদিবার সাথে ঝগড়া করতে করতে কখন যে ঘড়ির কাঁটা এগিয়ে গিয়েছে আদি বুঝতেই পারেনি। তবে এখন আর চোখে খুলে রাখা সম্ভব হচ্ছে না। গত রাতে সে একটুও ঘুমোতে পারেনি। জার্নি করে এসেছে, তার উপর আদিবার চিন্তা তো ছিলই। আদিবা এখনো বকবক করে চলেছে। আদিবার বাধ্য হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আপনারই জয় হয়েছে, বিড়াল আপনিই মেরেছেন, এখন আমরা একটু ঘুমাই। আদিবা সোজা উত্তর দিল, আমার ঘুম পায়নি। তা পাবে কেন? প্লেনে সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে এসেছেন, বাসে এসেও ঘুমিয়েছেন, আপনার তো ঘুম পাওয়ার কথা না। আপনার সাথে বিয়ে হয়েছে বলে কি ঘুমোতেও মানা? জি না, আপনার যা খুশি করতে পারেন। বেশ, তাহলে আমার এখন গল্প করতে ইচ্ছে করছে, চলুন গল্প করি। মানে কি? আপনি তো বললেন যা খুশি করা যাবে। আদিবার বাচ্চা এবার কিন্তু বাড়াবাড়ি করছি। চুপচাপ ঘুমা, তা না হলে কানের নিচে এমন মারবো কেঁদে কুল পাবে না। কি সর্বনাশ, বাসরাতে নারী নির্যাতন। আদিবা আমাকে একটু ঘুমোতে দে প্লিজ, কাল অফিসে জরুরি মিটিং আছে। আমি কি বাধা দিয়েছি নাকি? ঘুমান, যত খুশি ঘুমান, বলেই আদিবা বিছানা ছেড়ে উঠে গেল। আর কিছু না বলে দরজার দিকে হাঁটা দিল। আদিবার কাণ্ডে আদি অবাকের উপর অবাক হচ্ছে। দরজা পর্যন্ত যেতেই আদি বলল, আজব তো, ওইদিকে কোথায় যাচ্ছিস? বাইরে। এত রাতে বাইরে কোন দুঃখে? দুঃখে যাব কেন, সুখে যাচ্ছি। আমার একমাত্র জামাই একদিনে আমার উপর সব ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে, সেই সুখে বাইরে একা একা হাঁটতে যাচ্ছি। এসব কোন ধরনের কথাবার্তা? আমি কখন বললাম ইন্টারেস্ট হারিয়ে ফেলছি? সব কি মুখে বলতে হয়? আপনি ঘুমান, আমি বাইরে যাচ্ছি। ওই দাঁড়া। আদিবা দাঁড়ালো না। আদি নিচে নেমে এগোতে এগোতে বলল, তো এখন আমি ঠিক কি কি করলে প্রমাণ হবে বউয়ের প্রতি আমার ইন্টারেস্ট আছে? একটু আগে যা যা করেছিলাম সেগুলো রিপিট করব? আদিবা মুখ ফেংচি কেটে জবাব দিল, একটু আগে যা যা করেছেন এইসব সব ছেলেরাই করতে চায়, কার সাথে করছে ব্যাপার না, এইসব করতে পারলেই হলো। ছেলে হয়ে যখন জন্ম নিয়েছেন, যখন আপনারও এসব কিছুতে ইন্টারেস্ট থাকবে এটাই স্বাভাবিক। তাই বলে এ থেকে প্রমাণ হয় না যে আপনার বউয়ের জন্য টান আছে। আদি চোখ বন্ধ করে নিজেকে রাগ সংযত করার চেষ্টা করে বলল, আচ্ছা তাহলে বল কি করলে প্রমাণ হবে টান আছে? বাইরে চলুন আর আমার সাথে গল্প করুন। খোদা আমাকে ধৈর্য দাও। আদিবা কিছু না বলেই বাইরে চলে গেল। আদি বাধ্য হয়ে পিছু পিছু গেল। বাইরে এসে আদিবা একটা বেঞ্চে বসলো। আদিও তার পাশে বসেছে। তো এখন বল, আমার সাথে তোর কি এমন গল্প করার আছে? জীবনে কোনোদিন তো ভালো করে একটা কথা বললি না, আজ কি এমন গল্প বলবি বল শুনি? এমন বাঁকা কথা বললেই কারো গল্প করতে ইচ্ছে করবে? যাই হোক, আপনি এখানে বসুন, আমি একটু ঘুরে আসি। মানে কি, রাতের বেলায় কোথায় যাবে? কোথাও যাব না, এখানে থাকবো।
আর আপনি বসে বসে আমাকে পাহারা দিবেন, কোনো মানে হয়? আদিবা আদির কথায় পাত্তা না দিয়ে চলে গেল। আদি আদিবার কর্মকাণ্ড দেখছে আর রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আদিবা অন্তত কয়েকবার বাসার পুরো বাগান চক্কর দিয়ে ফেলেছে, তবু থামার নাম নেই। আদির ঘুম পেলেও সে ঘুমোতে পারছে না, কারণ এই মেয়ের বিশ্বাস নেই আদি চোখ বুজলেই এদিক ওদিক চলে যাবে, সন্দেহ নেই। মোটামুটি ঘন্টাখানিক পর আদি উঠে আদিবার কাছে গেল। একটু পরেই ভোর হয়ে যাবে, এখন ভেতরে যাই। হুম। উফ আদিবা, ছোট বাচ্চাদের মতো এসব কি হচ্ছে? আপনি জানেন এখন কি হবে? কি হবে? বৃষ্টি নামবে। হুম, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই জন্যই বলছি চল ভেতরে যাই। না, আজ আমরা বৃষ্টিতে ভিজব। মানে? আদিবা হঠাৎ করেই কেন যেন মন খারাপ করে ফেলল। হাস্যোজ্জ্বল মুখে মুহূর্তেই মেঘে জমেছে। সে অন্যদিকে মুখ ঘুরিয়ে নীরব গলায় বলল, আপনি জানেন আমি কত বছর বৃষ্টিতে ভিজিনি? আদি উত্তর দিল না, কোনো কারণে তারও মন খারাপ হয়েছে। আদিবা একটু থেমে বলল, উত্তর দিলেন না, তার মানে আপনার মনে আছে সেদিন ভিজেছিলাম জন্য আপনি পুরো একদিন আমাকে খেতে দিননি। আদি অন্যদিকে মুখ করে জবাব দিল, আমি কোনো কিছুই সহজে ভুলি না। তাছাড়া বৃষ্টিতে ভেজা কোনো যুক্তিসঙ্গত কাজ না। কোনো সুস্থ মানুষের বৃষ্টিতে ভেজার ইচ্ছে হতে পারে বলে আমার মনে হয় না। আপনার কি মনে হয় পৃথিবীর সবার পছন্দ অপছন্দগুলো আপনার মতো হবে? না, পৃথিবীর সবাইকে আমি আমার সাথে রাখবো না, তাই তাদের পছন্দ অপছন্দ নিয়ে আমার ভাবার কিছু নেই। কিন্তু যাকে আমার সাথে থাকতে হবে তার পছন্দ অপছন্দগুলো আমার মতো হওয়া জরুরি। তাছাড়া আমি কখনো নিজের জন্য কিছু করিনি, যা করেছি তোর ভালোর জন্যই করেছি। সত্যিই তাই? অবশ্যই। তাছাড়া তুই ভুল বলেছিস, তুই কদিন আগেও গ্রামে বৃষ্টিতে ভিজেছিস, আমি কিছুই বলিনি। এই ভেজা আর আনন্দে ভেজে কি এক? বৃষ্টিতে ভেজার ইচ্ছেটা অনেক আগেই হারিয়ে গিয়েছে। ক্ষতিকর বিষয়ে ইচ্ছে না থাকাই ভালো। ও আদিবা পুরো কথা শেষ করার আগেই আকাশ কেঁপে বৃষ্টি শুরু হলো। তবে আদি কিংবা আদিবা কেউই ভেতরে যাওয়ার ব্যস্ততা দেখালো না, বরং আদিবা খিলখিল করে হেসে উঠল। সে আদির হাত ধরে টেনে বাগানের ফাঁকা দিকটা নিয়ে গিয়ে দাঁড়ালো। অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। আদি আদিবা দুজনেই ভিজে একাকার। আদিবা আদির হাত ধরে ঘুরে ঘুরে ভিজছে। প্রথম দিকে আদির বিরক্ত লাগলেও আদিবার খুশি দেখে তাকে বাধা দিতে ইচ্ছে করলো না। কিছুক্ষণের মধ্যেই তারও ভালো লাগতে শুরু করেছে। হয়তো আদিবা তার সাথে ভিজছে জন্যই ভালো লাগছে, তাই সেও বেশ অনেকক্ষণ ভিজল। দেখতে দেখতেই সময় কেটে গেল। ভোর হতে আর কিছুক্ষণ। আদিবা এবার ভেতরে চল, বেশি ভিজলে ঠান্ডা লাগবে। হঠাৎ করে আদিবা আদিকে জড়িয়ে ধরল। আদিবা এমন কিছু করবে আদি ভাবতেও পারেনি। সে এক মিনিটের জন্য থমকে গেল। হাত দুটো কাঁপছে, বুকের ভেতর উথাল পাথাল শুরু হয়েছে। আদি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে দেখে আদিবা বলল, হাঁটতে ইচ্ছে করছে না, কোলে নিন। আদি কোনো জবাব না দিয়ে আদিবাকে কোলে নিয়ে ঘরে গেল। আদিবাকে ফ্রেশ হতে বলে নিজেও গিয়ে ফ্রেশ হয়ে আসলো। বেচারার বেহাল দশা, এতক্ষণ ভিজেছে, তার উপর সারাত না ঘুমানোর ফলে চোখ লাল হয়ে আছে।
যা হয়ে যাক, এখন একটু ঘুমোতেই হবে ভেবে আদি যে বিছানায় গা শোয়ালো, সাথে সাথে আদিবা হন্তদন্ত হয়ে ছুটে আসলো। আদির উদ্বেগ নিয়ে তাড়াতাড়ি উঠে বলল, কি হয়েছে আদিবা? কি হয়েছে মানে? আপনি শুয়ে পড়ছেন কোন বুদ্ধিতে? কেন কি হয়েছে? এখন তো তোর গল্প করা শেষ হয়েছে, এখন ঘুমোতে অসুবিধা কি? আশ্চর্য, তো সকাল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন না? তো সকালে কি ঘুমানো বারণ? আমার অফিস দশটায়, এখনো ঘুমোলে অনেকক্ষণ ঘুমানো যাবে। একটু না ঘুমিয়ে গেলে কাজে মন বসবে না, তুই তো জানিস। আঙ্কেল অনেক আশা নিয়ে আমাকে দায়িত্ব দিয়েছে, যদি তার মান রাখতে না পারি, কার না কার আশা পূরণ করতে গিয়ে নিজের বউকে না খাইয়ে রাখবেন। মানে আমি কি সকালে ব্রেকফাস্ট করব না নাকি? আপনি এখন ঘুমোলে ব্রেকফাস্ট কে বানাবে? ভালোই ভালোই এখনই নিচে গিয়ে রান্না করুন। আদি বেশ অবাক হয়ে তাকালো আদিবার দিকে। এভাবে তাকিয়ে আছেন যে, খেতে চাওয়া অন্যায় তাই না? আমি তা বলিনি, তুই তো রান্না পারিস। ও, তার মানে সকালে যা যা বলেছিলেন সব মিথ্যে ছিল? আমাকে কাজ করতে হবে না এসব মিথ্যা ছিল? আদি উত্তর দিতে পারল না, উঠে রান্নাঘরের দিকে হাঁটা দিল। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।